দু হাজার পঁচিশের কুরবানি ঈদে আসতে চলেছে মেগাস্টার শাকিব খান এবং রায়হান রাফি আবার একসঙ্গে বড় পর্দায় আফটার তুফান তাণ্ডব নিয়ে তারা আসছেন। আচ্ছা, তাণ্ডবের ফার্স্ট লুক বেরিয়ে গেল, মানে ব্যাপারটা কি এরকম? আরে বাপরে বাপ, কতটা ক্রেজ থাকলে একটা সিনেমা নিয়ে এতদিন আগে থেকে এত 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 ক্রেজিনেস বিষয়পত্র ঘটে। হ্যালো আমার সাকিবিয়ান ভাইরা বোনেরা, চলে এলাম আরও একটা নতুন ভিডিও নিয়ে। আমি জানি তোমরা অনেকেই ঘাবড়ে গেছো বিষয়টা শুনতে পেরে বা জানতে পেরে, আমি তোমাদেরকে ডিটেলসে বলবো। না না, অফিসিয়াল কিছু বেরোয়নি, স্বাভাবিকভাবেই এখনও প্রোডাকশন হাউস অ্যানাউন্সমেন্টই করেনি, ফার্স্ট লুকের তো প্রশ্নই আসছে না। আর এখন বরবাদ টিম তাদের প্রমোশন করবে, সো আমার মনে হয় না এখন তাণ্ডব সম্পর্কিত আমরা অনেক বেশি কিছু আপডেট পাবো। আর এখন আমাদের পাওয়ার দরকারও নেই, কেননা আমরা এখন বরবাদ নিয়ে মেতে থাকার সময় আমাদের, তাই না? কিন্তু আমি এর মাঝখানেই দেখলাম এই চ্যানেলটির নাম হচ্ছে, তোমাদের বলে দিই, মুভি ক্রাজার এই চ্যানেলটার নাম। আমি একটি লিঙ্ক তোমাদেরকে কমেন্ট বক্সে দিয়ে রাখবো, সেখান থেকে আমরা দেখতে পাচ্ছি এখানে লেখা Tandaav first look teaser Shakib Khan Raihan Rafi movie Crusher. তারা একটি সুন্দরভাবে ভিডিও আমাদের কাছে প্রেজেন্ট করেছে। এই ভিডিওটা তোমাদের সঙ্গ মানে তোমাদেরকে সঙ্গে করে নিয়ে আমি দেখব এবং দেখব এক্স্যাক্টলি এক্স্যাক্টলি কিভাবে তারা তাদের মতন করে তাণ্ডবের ফার্স্ট লুক টিজার প্রেজেন্ট করলো। এটা ডেফিনেটলি একটা ফ্যান মেড ভিডিও, তোমরা বুঝতেই পারছো। চলো না আমরা দেখি কেমন হয়েছে ব্যাপারটা। আরে বাহ, তাণ্ডব, ওকে। আরে বাস, কি অ্যাকশন! তো আমরা বুঝতেই পারলাম এটা এটা পুরোটাই একটা কল্পনার জায়গা থেকে তৈরি করা একটা ফার্স্ট লুক টিজার, যেখানে অ্যাকশন আছে, যেখানে বিরাট বড় গ্র্যান্ডার দেখতে পাচ্ছি আমরা, এবং শাকিব ভাইয়ার ফেসটাকে এআই দ্বারা নির্মাণ করা হয়েছে সেটা কিন্তু আমরা বুঝতে পারছি। বিভিন্ন সিনেমার ছোট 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 ক্লিপিংস অ্যাড করে পুরো ব্যাপারটাকে তৈরি করা হয়েছে। এই যে আমরা জানতে পারছি রায়হান রাফি ভাইয়ার তরফ থেকেই যে তুফানের চাইতেও বড় বাজেটে নির্মাণ হতে চলেছে তাণ্ডব, এবং গ্র্যান্ডারটা তুফানের চাইতেও বড় থাকবে। তাহলে এই যে ফ্যানেরা যে এখন থেকেই মনে একটা স্বপ্নজাল বোনা শুরু করেছে যে তারা একটা ভয়ঙ্কর কিছু পেতে যাচ্ছে দু হাজার পঁচিশের কুরবানি ঈদে, আমরা সবাই পেতে যাচ্ছি তাণ্ডব, আবারও রায়হান রাফির ডিরেকশনে মেগাস্টার শাকিব খান। ভাবো এই সিনেমাটাকে নিয়ে কতটা উন্মাদনা দর্শক মহলে, আর কেনই বা হবে না, তুফানের মতন একটা ঐতিহাসিক সিনেমা এই ডুও আমাদেরকে উপহার দিয়েছেন রায়হান রাফি এবং the megastar Shakib Khan. So সেখান থেকে দাঁড়িয়ে অবশ্যই এক্সপেকটেশন অনেকটাই তুঙ্গে। তো আমি জাস্ট কথা বললাম, ব্যাপারটা আমার কাছে দারুণ লাগলো, তাই তোমাদের সঙ্গে শেয়ার করলাম। কমেন্ট বক্সে লিঙ্ক দিয়ে দিচ্ছি, তোমরা সেখান থেকে গিয়ে সুন্দর করে টিজারটা, ফার্স্ট লুক টিজারটা দেখে নাও। I think তোমাদের, তোমরা আরো ভালোভাবে দেখতে পাবে। আমি তো খুব ভালো করে তোমাদের ভিডিওতে দেখাতে পারলাম না, তোমরা এবার দেখে নাও ডেফিনেটলি, আর কমেন্ট করবে ওদের গিয়ে কেমন লাগলো এই টিজারটা। শেষ করলাম ভিডিওটা, আসছি আবার খুব শিগগিরই নতুন কোনো ভিডিও নিয়ে। তাহলে এখনের জন্যে টাটা।